আপনি কি জানেন ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? শরীরের কোথায় তিল থাকলে সে ব্যক্তি কখনো ধনী হতে পারে না? কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হয় না? নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হৃদপিণ্ড খারাপ হয়ে যায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? গ্লুকোজ, প্রোটিন, রক্ত নাকি জল? সঠিক উত্তরটি হবে রক্ত পৌঁছায় না। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? বারবার জেগে ওঠার সমস্যা দূর হয়, ওজন কমাতে সাহায্য করে, ঘুম গভীর হয় নাকি হজম প্রক্রিয়া উন্নত হয়? সঠিক উত্তরটি হবে সবগুলোই। ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে রাতে ঘুমের মধ্যে বারবার জেগে ওঠার সমস্যা কমে যায়, ওজন কমাতে সাহায্য করে। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী, যা হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়। এছাড়াও মধুতে রয়েছে প্রাকৃতিক চিনি, যা শরীরের শক্তি উৎস হিসাবে কাজ করে। ঘুমানোর আগে মধু খেলে ওজন কমাতে সাহায্য হতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? গুজরাট, বিহার, জম্মু ও কাশ্মীর নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তরটি হবে জম্মু ও কাশ্মীরে। পরবর্তী প্রশ্ন, শরীরের কোথায় তিল থাকলে সে ব্যক্তি কখনো ধনী হতে পারে না? বাঁ গালে, কপালে, নাভিতে নাকি ঠোঁটে? সঠিক উত্তরটি হবে বাঁ গালে। কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হয় না? বালিশ ছাড়া ঘুমালে, ঘরের ঢালের নিচের দিকে, উঁচু বালিশে মাথা দিয়ে নাকি ঘরের ঢালের উঁচু দিকে? সঠিক উত্তরটি হবে ঘরের ঢালের উঁচু দিকে। চিকিৎসকরা বলছেন সব সময় সমতল জায়গায় ঘুমানো উচিত। এখন সাধারণত প্রতিটি ঘরের মেঝেই একদিকে ঢালু হয়। চিকিৎসকরা বলছেন ঢালের যেদিক উঁচু সেদিকে মাথা দিয়েই শোয়া উচিত, কারণ ঘুমের সময় ঢালের দিকে মাথা থাকলে মাথায় রক্তচাপ বাড়তে থাকে, যার ফলে ধমনী ফুলে গিয়ে স্ট্রোক বা প্যারালাইসিসের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই ঢালের দিকে পা দিয়ে উল্টো দিকে মাথা দিয়ে শোন। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের জাতীয় পাখি কোনটি? ঈগল, ময়ূর, কোকিল নাকি তোতা? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কী হয়? কিডনির ক্ষতি হয়, নার্ভের ক্ষতি হয়, লিভারে জল জমে নাকি পাকস্থলী ফুলে যায়? সঠিক উত্তর কিডনির ক্ষতি হয় এবং নার্ভের ক্ষতি হয়। পরবর্তী প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়? ডিম, রুটি, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে কলা খেলে। পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান অন্য উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে। বিশেষ করে শরীরের ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনির জন্য মারাত্মক ক্ষতিকর।